আসসালামু আলাইকুম। প্রথমে স্যালুট এবং সালাম যারা আমাদের বাংলাদেশটাকে ষোলোই ডিসেম্বরে বিজয় ঘোষণা করেছিল এবং বিজয় দিবস এনে দিয়েছিল আমাদের। আজকে জানেন যে ষোলোই ডিসেম্বর আমরা আজকে একটি পতাকা উড়াবো ড্রোন দিয়ে। এটা হলো আমাদের বিজয় দিবস উপলক্ষে। আর ওখানে এখানে কিন্তু অনেক মানুষজন এসেছে, মুরব্বীরা, তারা কয়েকটা কথা বলবে, শুনেন, তারপর আমরা এটাকে উড়াবো। আমাদের বিজয় দিবস উপলক্ষে উনি কিছু বলবেন, কয়েকটা কথা আসলে শুনেন আপনারা, তারপর আমরা ড্রোনটি উড়াবো, পতাকাটা নিয়ে উঠবে। কিন্তু
প্রায় তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আজকে আমরা এই বিজয় দিবস পেয়েছি। এটা আজকে আমরা এই বিজয় দিবস পালন করতেছি। আজকে যদি আমাদের এই মা বোন বা তিরিশ লক্ষ শহীদ যদি না হতো, তাহলে আমরা এই রক্তের বিনিময়ে লক্ষ শহীদের বিনিময়ে আজকে আমরা পেয়েছি এই বিজয় দিবস। আজকে আপনারা জানেন ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, তো আমরা সেই বিজয় বিজয় দিবসই উদযাপন করতে যাচ্ছি। তো আমরা আজকে ড্রোন দিয়ে একটি পতাকা উত্তোলন করব এই বিজয় দিবসে। তো এই বিজয় দিবস যারা এনে দিয়েছেন তাদের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম এবং অনেক অনেক স্যালুট রইল। তা তাদের জন্য আমি গভীর শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি, যাদের বিনিময়ে আমরা একটি বিজয় পেয়েছি, একটি ষোলোই ডিসেম্বর পেয়েছি। তো আমার পাশে আরও অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন, ওনারাও কিছু বলবেন, আমার বড় ভাই কিছু বলুন।
আমি না আমি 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 না আমি আপনি বলেন।
আসলে কি আর বলবো, আপনারা হয়তো সবাই জানেন আমাদের বাংলাদেশের একটা ইতিহাস, যেখানে উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছিল, ষোলোই ডিসেম্বরে কিন্তু বিজয় ঘোষণা হয়। এই উপলক্ষে সবার মনে একটু জয় করার জন্য, আনন্দ করার জন্য মূলত আমরা পতাকাটা ড্রোনের সাথে বেঁধে দিয়েছি। এটা একটু উড়াবো এবং দেখবো যে কতটুকু উঠতে পারে, কারণ আজকে কিন্তু পতাকা উড়ানোর দিবস। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, দেখুন ড্রোনটি এই পতাকাটা নিয়ে উঠতে পারে কিনা। যে ড্রোন কিন্তু আমাদের উপরের দিকে উঠবে, দেখেন, এই যে দেখেন।
নামান নামান।
এটা অনেকটা সুন্দর হচ্ছে, কারণ বাতাসের বাজে বাতাসের উঠতেছে।
আমাদের পতাকাটি কিন্তু অলরেডি আমাদের হাতে চলে আসবে, দেখতে পাচ্ছেন। এই যে আসতেছে আসতেছে আসতেছে।